পথ দুর্ঘটনায় মৃত এক। মাইক্রোফিন্যান্স কোম্পানির কাজ সেরে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। ঘটনায় গুরুতর আহত আরও একজন। জানিয়েছেন মৃত যুবকের নাম রঞ্জিত রায়, বয়স তেইশ। আহত যুবকের নাম অভিজিৎ বর্মন। জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে আনুমানিক দেড়টা নাগাদ করণদিঘি থেকে বাড়ি ফিরছিল ধূপগুড়ি মহকুমার রঞ্জিত এবং অভিজিৎ। এই সময় হুসলুডাঙ্গা টোলগেট সংলগ্ন এলাকায় ট্রেলার গাড়ির সাথে বাইকের সংঘর্ষ হয়। এখানে লুটিয়ে পড়েন দুজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাইওয়ে ট্রাফিক ও ময়নাগুড়ি থানার পুলিশ। তাদের দুজনকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক রঞ্জিত রায়কে মৃত বলে ঘোষণা করে। অপরদিকে অভিজিৎ বর্মনের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে রঞ্জিত রায়ের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
কি নাম আপনার?
আমার নাম সুমিত রায়।
কি হয়েছে আপনার ভাইয়ের?
ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কিভাবে এই অ্যাক্সিডেন্টের খবর জানলেন এবং কিভাবে কি জানলেন একটু বলুন।
এটা আমরা হচ্ছে পুলিশের মারফত জানতে পারি। যখন অ্যাক্সিডেন্ট হয় তখন হচ্ছে মোবাইলটা তো পুলিশ সংগ্রহ করে। তো সংগ্রহ করার পর পুলিশ ওখান থেকে নাম্বার কালেক্ট করে বা যে কোনো সিমটা খুলে বা যে কোনো প্রকারে ফোন করেছিল বাড়িতে। তো সেই সেই থ্রুতে জানতে পারি।
আচ্ছা, তারপর আপনারা গিয়েছেন ওখানে?
আহ, আমি তো যাইনি, আমার বাড়ি থেকে লোক এসে, আমি বাড়িতে ছিলাম না।
তারপর এখন কি অবস্থা?
এখন তো উনি তো একদম নাই, আর শেষ ডেট হয়েছে।
বাড়ি ফিরছিল কি?
হ্যাঁ, বাড়ি আসার সময় মানে আহ, এক ও এক সপ্তাহ কাজ করার পর শুক্রবারে ছুটি, তো শুক্রবার কাজ করার পর যখন উনি আসে তো দুজন ছিল, আসার পথে এই ঘটনা ঘটছে।
আর
করার ফাঁকে ফাঁকে এখনও প্রাইভেট একটা কাজের মধ্যে ঢুকছে, তো সেই থ্রুতেই এখন মানে সংসার চলছে আর কি।
এখন।